নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে একটা বাঁধাকপি নিয়ে এসেছি। এই বাঁধা মটর দিয়ে বাঁধাকপি আমি রান্না করবো আজকে। তার জন্য দেখো এখানে সরঞ্জাম মশলাপাতি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আলুগুলো কেটে নিয়েছি বেশ এরকম বড় বড় পিস করে। আর এখানে আমি মটরটা সেদ্ধ করে নিয়েছি, কুকারে সেদ্ধ করে নিয়েছি। দেখো এমনভাবে সেদ্ধ করেছি, গোটা রয়েছে, প্রত্যেকটা মটরই গোটা রয়েছে, কিন্তু দেখো হাতে করে টিপলে কিন্তু নরম, কিন্তু খুব নরম করে ফেললে হবে না, কিন্তু একটু শক্ত শক্তভাবেই করতে হবে। আমি মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার বাঁধাকপিটা কেটে নেওয়ার পালা। এবার বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এবার বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কেটে নিয়ে আমি ধুয়ে নেব। একটু বড় বড় করে কাটবো। মটর দিয়ে বাঁধাকপি রান্না করলে কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হবে, খুব সরু সরু কাটার প্রয়োজন নেই। এইভাবে বড় বড় করে কেটে নেব। বাঁধাকপি কেটে নিয়েছি এইভাবে, আর কেটে আমি ধুয়ে নিয়েছি। দেখো তলা দিয়ে জলটা পড়ছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে দিচ্ছি গোটা একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে ভেজে নিলাম। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো একটু বড় বড় টুকরো করেই আলুগুলো কেটেছি, এইভাবেই কাটবে, তাহলে এই বাঁধাকপি দিয়ে মটর দিয়ে এই তরকারিটা খুব ভালো লাগবে। আলুটা একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা মটরগুলো আমি দিয়ে দেবো। একদম জলটা ঝরিয়ে নিয়েছি, মটরগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খাবে সেইভাবেই দেবে। আমি এই চামচটা হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো দিয়ে একটু নেড়ে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে বেশ সুন্দরভাবে মশলাটা আলুর সঙ্গে নিয়ে কষিয়ে নেব ভালো করে। দেখো কষানো হয়ে গেল, একদম জল দিয়ে জল দিয়ে সুন্দরভাবে গদগদে করে দেখো কষিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে কেটে রাখা ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, আমি কিভাবে এই বাঁধাকপিটা রান্না করছি। যে বাঁধাকপি দিয়ে রুটি, ভাত, পরোটা সব কিছুই সঙ্গেই ভালো লাগবে খেতে। এবার বাঁধাকপিটা এই মশলার সঙ্গে একদম সম্পূর্ণভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো একদম ওপর নিচ করে মশলাটা বাঁধাকপির সঙ্গে একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি একটা ঢাকনা দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 3 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু একটু জল দিইনি। আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম এই কারণেই, যাতে আলুগুলো অল্প আগুনেই ভালো সেদ্ধ হয়, যার জন্যে মিডিয়াম আঁচে রেখেছিলাম। এখন আমি আঁচটাকে হাই করে দেবো, দিয়ে রান্না করে নেব।
দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়তে চাড়তে যেটুকুনি বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম রেডি হয়ে যাচ্ছে তরকারিটা। আর কত সুন্দর দেখো তরকারিটা কালারও এসছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, যারা পছন্দ করে না তারা না দিলেও চলে যাবে। কিছুটা আমি ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গরম মশলা। এবার ধনে পাতা আর গরম মশলাটা দিয়েও ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা তোমরা এইভাবে রান্না করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা বন্ধুরা এখন আমার চ্যানেলে নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। কত সুন্দর একটা গদগদে তরকারি হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বাঁধাকপির তরকারি, মটর দিয়ে বাঁধাকপির তরকারি একদম রেডি। কত সুন্দর লাগছে দেখো। রুটি, পরোটা বা ভাত সকলের সঙ্গেই খেতে ভালো লাগবে, আর বাড়ির সকলেই কিন্তু এরকম বাঁধাকপিটা পছন্দ করবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।